নমস্কার, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে কিভাবে train ড্রাইভার হব। train ড্রাইভার এই কথাটা আগেই বলে দিই যে যেহেতু তোমরা জানো না অনেকে, তার জন্য আমি এই লেখাটা লিখেছি, অর্থাৎ train ড্রাইভার কথাটা বলছি। কারণ অ্যাকচুয়ালি আমরা কিন্তু train ড্রাইভার এই কথাটা বলবো না। কেন বলবো না? কারণ দেখো, ড্রাইভার আলাদা আর পাইলট কিন্তু আলাদা। এবং এখানে আমরা যে কথাটা আর কি ইউজ করব বা ব্যবহার করব সেটা হচ্ছে গিয়ে loco pilot. কেন? কারণ আমরা যে আর কি যেটাকে আমরা সাধারণত ইঞ্জিন নামে জানি রেলের আর ট্রেনের, সেটাকে কিন্তু অ্যাকচুয়ালি বলা হয়ে থাকে লোকো। ঠিক, এটাকে টেকনিক্যালি ভাষায় যদি আমরা দেখি তাহলে এটাকে কিন্তু আমরা লোকো বলবো, এবং তার সেটাকে আর কি যারা কন্ট্রোল করে তাদেরকে বলা হয়ে থাকে পাইলট। তো এই দুটো কথা মিলিয়ে কিন্তু হচ্ছে গিয়ে loco pilot. তো আমরা train ড্রাইভার কথাটা এখানে ব্যবহার করব না, প্রথমেই বলছি এখানে আমরা loco pilot নামেই কিন্তু জানবো। কিন্তু আমি train ড্রাইভার কথাটা কেন এখানে আর কি লিখেছি বা কেন বলছি তোমরা ভালো করেই জানো। আমরা অনেকেরই কিন্তু আমাদের একটা ধারণা আছে যে train দেখলেই বলে দিই যে train ড্রাইভার হবো, train ড্রাইভার হবো, তার জন্য কিন্তু আমি এই লেখাটা লিখেছি। অ্যাকচুয়ালি train ড্রাইভার কিন্তু আমরা বলবো না, প্রথমেই বলছি loco pilot নামেই কিন্তু জানবো। তো চলো আমরা এই যে loco pilot, এই loco pilot আমরা কিভাবে হব বা হতে গেলে কি যোগ্যতা লাগে, বা অনেকেই কিন্তু তোমরা আবার বলো যে আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করিনি, তো আমি কি এই যে আর কি loco pilot, এই loco pilot আমি হতে পারবো কি না। তো দেখো, তুমি সায়েন্স নিয়ে যদি পড়াশোনা নাও করে থাকো, তোমার উচ্চ মাধ্যমিকে যদি সায়েন্স নাও থাকে, তারপরেও কিন্তু তুমি এখানে loco pilot কিন্তু হতে পারবে। তার আগে আরেকবার বলে দিই যে loco pilot কিন্তু ডিরেক্টলি হওয়া যায় না, প্রথমে এএলপি হতে হয়। এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট loco pilot. প্রথমে এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে কিন্তু প্রায় 2 বছর থেকে 3 বছরের মতো তোমাকে কাজ করতে হবে, বা তার থেকেও কিন্তু বেশিও হতে পারে। সে নিয়ে আমি তোমাদেরকে আলাদা করে একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো। যেহেতু এই ভিডিওতে আমরা জানবো যে কি কোয়ালিফিকেশন লাগবে এবং কি কি আর কি কি নিয়ে আর কি পড়াশোনা করলে পরে আমরাও loco pilot হতে পারবো, এবং loco pilot হতে গেলে কি করতে হয় যেটা সম্পর্কে আর কি জানার জন্য তোমরা এই ভিডিওটা দেখছো, তো সেটা সম্পর্কে কিন্তু এই ভিডিওতে আমরা একটু জানবো। তো দেখো, এই loco pilot হতে গেলে কিন্তু আমাদের 3 থেকে 4 রকমের কিন্তু ক্রাইটেরিয়া যদি আমাদের মধ্যে থাকে তাহলে কিন্তু আমরা অবশ্যই loco pilot হতে পারবো। এই 3 থেকে 4 মতো যে ক্রাইটেরিয়াগুলো আমি বলবো, ঠিক তো মানে কোয়ালিফিকেশনের ব্যাপারে, তো এই 3 থেকে 4টা কোয়ালিফিকেশনের মধ্যে যদি তোমাদের কোনো একটা থেকে থাকে তাহলেই কিন্তু তোমরা এখানে loco pilot কিন্তু হতে পারবে। তো কি কোয়ালিফিকেশন সেটা একটু আগে বলে দেই। তার আগে বলে দেই, সায়েন্স নিয়ে তোমরা যারা পড়াশোনা করনি তোমরা পারবে কি না এই loco pilot হতে। তো প্রথমেই বলে দেই যে তোমরা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করনি উচ্চ মাধ্যমিকে, তোমরাও কিন্তু এই loco pilot হতে পারবে। loco pilot হওয়ার জন্য যে কোয়ালিফিকেশন লাগে আমাদের, সেটা হচ্ছে গিয়ে যদি তুমি 10th pass করে থাকো, 10th বলতে এখানে মাধ্যমিকের কথা বলছি, মাধ্যমিক পাস করার পরে যদি তুমি ITI করে থাকো বা যদি তুমি ITI র বদলে যদি তুমি অ্যাপ্রেন্টিসশিপ যদি করে থাকো, বা তুমি যদি আমাদের যে 3 বছরের যে diploma কোর্স হয়ে থাকে অর্থাৎ পলিটেকনিক কলেজগুলোতে, তো সেখান থেকে যদি তুমি 3 বছরের যদি কোনো ইঞ্জিনিয়ারিং যে আর কি যে সকল আর কি ডিসিপ্লিন আমি কিছুক্ষণ পরে তোমাদেরকে বলবো, সেই ডিসিপ্লিনগুলোতে যদি তুমি diploma যদি তোমার করা থাকে 3 বছরের, তারপরেও কিন্তু তুমি এখানে loco pilot হতে পারবে। এছাড়া তোমাদের যাদের আর কি গ্র্যাজুয়েশন করা আছে, গ্র্যাজুয়েশন কিন্তু নন টেকনিক্যালে নয়, টেকনিক্যাল যে আর কি গ্র্যাজুয়েশন কোর্স হয়ে থাকে, যেমন আমাদের যে ইঞ্জিনিয়ারিং কোর্সগুলো আছে, যেমন b tech, তারপরে বিএ, ঠিক। তো এই যে আর কি আমাদের কোর্সগুলো আছে, অর্থাৎ এখানে এই যে কোর্সগুলোর মধ্যে কিন্তু ভাগ আছে, ডিপার্টমেন্টের ভাগ আছে। b tech এর মধ্যে যেমন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল, তারপরে অটোমোবাইল। আমি প্রত্যেকটা কিছু সম্পর্কে তোমাদেরকে বলবো। তো তার আগে কিন্তু তোমাদেরকে এটাই আমি বোঝাতে চাচ্ছি যে যদি তোমাদের গ্র্যাজুয়েশন করা থাকে ইঞ্জিনিয়ারিংয়ে, ঠিক, তাহলেও কিন্তু তোমরা এখানে অ্যাসিস্ট্যান্ট loco pilot কিন্তু হতে পারবে। এবার গ্র্যাজুয়েশন কোন কোন ডিপার্টমেন্টে হয়ে থাকলে তোমরা এখানে হতে পারবে সেটা সম্পর্কে আগে আমি তোমাদেরকে একটু বলে দিই। তো দেখো, যোগ্যতার যদি কথা বলি, তো যোগ্যতার গ্র্যাজুয়েশনের দিক দিয়ে যদি দেখি, তাহলে গ্র্যাজুয়েশন তোমাকে অবশ্যই কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনে কিন্তু করতে হবে। এবার ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনের মধ্যেও কিন্তু ভাগ আছে, অনেক রকমের কিন্তু ডিপার্টমেন্ট আছে, তোমরা ভালো করেই জানো। তো তার মধ্যেও কিন্তু তুমি যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, এই যে কয়েকটা আর কি আমি গ্র্যাজুয়েশন ইঞ্জিনিয়ারিংয়ের কথা বললাম, যদি তোমাদের এগুলোর মধ্যে কোনো একটা যদি ডিগ্রি যদি কোর্স করা থাকে এগুলোর মধ্যে, তাহলে কিন্তু তুমি অবশ্যই কি হতে পারবে, অ্যাসিস্ট্যান্ট loco pilot কিন্তু হতে পারবে, ঠিক। তো এটা কিন্তু হচ্ছে গিয়ে কোয়ালিফিকেশন, যাদের গ্র্যাজুয়েশন করা আছে তাদের যদি এই সকল যদি ডিপার্টমেন্টে যদি গ্র্যাজুয়েশন করা থাকে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এখানে কিন্তু অ্যাসিস্ট্যান্ট loco pilot হতে পারবে। এবার অনেকেই বলবে যে এটা তো আমাদের সায়েন্সের স্ট্রিমে চলে গেল, কিন্তু আমি তো সায়েন্স নিয়ে পড়াশোনাই করিনি, তাহলে আমি কিভাবে এখানে আর কি অ্যাসিস্ট্যান্ট loco pilot হব? দেখো, চিন্তা করার তোমাদের কোনো প্রয়োজন নেই, এখনও কিন্তু আমাদের হাতে কিন্তু আরও 3টে কোয়ালিফিকেশন আছে। এটা তো 4টা কোয়ালিফিকেশনের মধ্যে একটা কোয়ালিফিকেশন চলে গেল, তো এই কোয়ালিফিকেশনটা যাদের নেই তাদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। আরও যে 3টে কোয়ালিফিকেশন আছে, দেখো এই 3টে কোয়ালিফিকেশনের মধ্যে কোনটা আর কি তুমি অ্যাচিভ করতে পারবে খুব একটা কম সময়ের মধ্যে, ঠিক। তো তারপরে দেখো 2 নম্বর যেটা আর কি আছে সেটা হচ্ছে কি আমাদের পলিটেকনিক বা diploma. যদি তোমার 3 বছরের কোনো diploma কোর্স যদি কমপ্লিট করা থাকে, যেমন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপরে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপরে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, তারপরে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, এগুলোতে যদি তোমার diploma যদি করা থাকে 3 বছরের, ঠিক, তাহলেই কিন্তু তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে।
ঠিক, আশা রাখি বোঝাতে পারছি। তো 3 বছরের diploma যদি তোমার থাকে, যে সকল আর কি স্ট্রিম আমি বললাম, ডিপার্টমেন্ট বললাম, এই সকল ডিপার্টমেন্টে যদি তোমার ইঞ্জিনিয়ারিং যদি করা থাকে, ইঞ্জিনিয়ারিং diploma যদি থাকে, তাও কিন্তু তুমি এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য। আশা রাখি এখানে তোমাদের কোনো ডাউট নেই। এবার দেখো, তোমরা অনেকেই হয়তো বলবে যে পলিটেকনিক করব, পলিটেকনিক তো একটা 3 বছরের কোর্স, অর্থাৎ 3 বছর কিন্তু আমার সময় লেগে যাবে, আমি এর থেকেও কম সময়ে করতে চাই। তো দেখো, এর থেকেও কিন্তু কম সময়েও কিন্তু তুমি করতে পারবে, সেটা হচ্ছে গিয়ে 2 বছরের কিন্তু কিছু কোর্স করে, আবার কিছু কিন্তু 1 বছরেরও কোর্স আছে, যে কোর্সগুলো করলে কিন্তু তুমি 1 বছরের পরেই কিন্তু তুমি লোকো পাইলটের কিন্তু ভ্যাকেন্সির যে ফর্ম আর কি বেরোবে এককালীন, সেই ফর্মে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। ঠিক, তো চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোনগুলো 1 বছরের এবং কোনগুলো 2 বছরের। তার আগে বলে দিই, আমাদের মাত্র কিন্তু দুটো কিন্তু কোয়ালিফিকেশন, আমরা দুটো কোয়ালিফিকেশন সম্পর্কে কিন্তু জানলাম। এরপরে কিন্তু আমাদের আবার কিন্তু দুটো কোয়ালিফিকেশন পড়ে আছে, অর্থাৎ যে দুটো কোয়ালিফিকেশন বললাম তোমাদেরকে পলিটেকনিক এবং গ্র্যাজুয়েশন সম্পর্কে, এই দুটো যদি থাকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যদি এই দুটো নাও থাকে তারপরেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাদের কি করতে হবে, 3 নম্বর যে কোয়ালিফিকেশন সেটা হচ্ছে গিয়ে মাধ্যমিকের পরে তোমরা যদি কেউ অ্যাপ্রেন্টিসশিপ যদি করে থাকো, ঠিক মাধ্যমিকের পরে কি তোমরা যদি কেউ অ্যাপ্রেন্টিসশিপ করে থাকো তাহলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে ভ্যাকেন্সিতে, যখন আর কি তোমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে তারপরে। এটা হয়ে গেল আমাদের একটা, এটা হয়ে গেল আমাদের 3 নম্বর কোয়ালিফিকেশন। তারপরে 4 নম্বর যে কোয়ালিফিকেশনটা, যে কোয়ালিফিকেশনটা কিন্তু সবাই কিন্তু আর কি যারা জানো না তাদেরকে বলছি, অনেকেই হয়তো জানো না, কিন্তু বেশিরভাগ যারা জানে তাদেরকে একটু জিজ্ঞাসা করবে, দেখবে বলবে কিন্তু যে আমি এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য পড়াশোনা করেছি, তো এই কোর্সটাই কিন্তু আমি করেছি, এই ট্রেডে করেছি। তো সেই ট্রেডটা সম্পর্কে আমি তোমাদেরকে অবশ্যই একটু বলে দিচ্ছি, তোমরা একটু শুনে নাও। হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আমি যে তোমাদের 3 নম্বর যে কোয়ালিফিকেশনটা বললাম যে 10th pass করার পরে অ্যাপ্রেন্টিসশিপ, তো অ্যাপ্রেন্টিসশিপ কোন কোন ট্রেডে করতে হবে সেটা সম্পর্কেও আমি তোমাদেরকে একটু পরেই বলছি, জাস্ট একটু ভালো করে শোনো। তার আগে আমি তোমাদেরকে মাধ্যমিকের পরে যারা আর কি তোমরা ITI করবে তাদের কথাটা আগে বলে দিই। দেখো, 4 নম্বর যে কোয়ালিফিকেশন সেটা কিন্তু হচ্ছে আমাদের মাধ্যমিকের পরে ITI course. ঠিক, আমরা অনেকে কি করে থাকি, মাধ্যমিকের পরে ITI নিয়ে পড়াশোনা করি এবং অনেকেই আবার কিন্তু আমাদের মধ্যে কিন্তু জানে না এই বিষয়টা, আমি দেখেছি। এবং অনেকেই কিন্তু আবার জিজ্ঞাসা করে যে আমি ITI করেছি, তো সেক্ষেত্রে কি আমি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে ভ্যাকেন্সি বেরোবে বা এখন থেকে যেহেতু রেগুলারলি ভ্যাকেন্সি বেরোবে, রেগুলার বছরই আর কি বেরোবে, তো সেক্ষেত্রে আমি অ্যাপ্লাই করতে পারবো কি না, অনেকেই আছে। তো দেখো, তোমরা যারা মাধ্যমিক পাশ করার পরে ITI নিয়ে পড়াশোনা করবে তোমরাও কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে ভ্যাকেন্সি আছে এই ভ্যাকেন্সির জন্য কিন্তু তোমরাও ফর্ম কিন্তু ফিল আপ করতে পারবে।
এবার বলে দিই যে ITI মধ্যে তো অনেকগুলো ট্রেড আছে, তো কোন ট্রেডগুলো আর কি এখানে ফর্ম ফিল আপ করতে পারবে স্পেশালি, সেই ট্রেডগুলোর একটু আমি তোমাদেরকে নাম বলে দেই, যাতে তোমরা যখন ভর্তি হবে ITI-তে তখন সেই ট্রেডগুলোতে যাতে ভর্তি হও। এবং ভর্তি হলে কিন্তু ভর্তি হওয়ার পরে যখন তোমাদের কোর্স কমপ্লিট হবে, তারপরে যখন ভ্যাকেন্সি বেরোবে, যদি ভ্যাকেন্সিতে যদি তোমরা ভালো যদি কাট অফ যদি ক্লিয়ার করো, তাহলে কিন্তু তারপরে তোমরা অ্যাসিস্ট্যান্ট loco pilot কিন্তু হয়ে যাবে। ঠিক, তো চলো আমি তোমাদের ITI যে কোর্স অর্থাৎ যে ট্রেডগুলো আছে সেই ট্রেডগুলোর একটু নামগুলো বলে দিই। তো দেখো ITI বা অ্যাপ্রেন্টিসশিপ, এবার কিন্তু আমি দুটো কিন্তু বলছি, দুটো কোয়ালিফিকেশনেরই কিন্তু কথা বলছি। দেখো তোমরা যারা এই যে আমি 3 নাম্বার যে কোয়ালিফিকেশনটা বলেছি যে অ্যাপ্রেন্টিসশিপ, তো অ্যাপ্রেন্টিসশিপের কোন কোন ট্রেড এবং ITI এর কোন কোন ট্রেডে আর কি তোমরা স্টুডেন্টরা আর কি এলিজিবল হবে এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য, সেগুলো একটু তোমরা কিন্তু ভালো করে শুনে নাও। ধরো তুমি ITI করবে, যদি ধরে নিলাম তুমি ইলেকট্রিশিয়ান কোর্সে তুমি ITI করছো, ঠিক। এবার তুমি ইলেকট্রনিক্স মেকানিকে করছো বা ফিটারে করছো বা হিট ইঞ্জিন করছো বা ইনস্ট্রুমেন্ট মেকানিক, এই যে ট্রেডগুলো আমি বলছি, এই সকল ট্রেডে যদি তুমি ITI যদি করে থাকো তাহলে কিন্তু তুমি অবশ্যই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে ভ্যাকেন্সি আছে সেখানে কিন্তু তুমি বসতে পারবে। এছাড়াও কিন্তু ট্রেড আছে, জাস্ট আমি এই কয়েকটা বললাম, আবারও যে সকল আর কি ট্রেড আছে নামগুলো বলছি, ভালো করে শোনো। যে কোনো একটাতে যদি তুমি করো তাহলে কিন্তু তুমি অবশ্যই কিন্তু অ্যাসিস্ট্যান্ট loco pilot হতে পারবে। তারপরে কি কোয়েল উইন্ডার, কোয়েল উইন্ডার বলে কিন্তু একটা কোর্স আছে, ট্রেড আছে, সেই ট্রেডেও যদি তুমি পড়াশোনা করো, ITI যদি করো, তারপরেও কিন্তু তুমি হতে পারবে। তারপরে ইনস্ট্রুমেন্ট মেকানিক, তারপরে মেশিনিস্ট আছে, তারপরে মেকানিক ডিজেল আছে, তারপরে মেকানিক মোটর ভেহিকেল আছে, তারপরে মিলরাইট মেনটেনেন্স মেকানিক, তারপরে মেকানিক রেডিও অ্যান্ড টিভি, তারপরে refrigeration and air conditioning mechanic, তারপর ট্র্যাক্টর মেকানিক, তারপর টার্নার, তারপর ওয়্যারম্যান। এই যে সকল আমি আর কি ট্রেডগুলো বললাম, এই ট্রেডগুলোর মধ্যে যদি তোমাদের ITI করা থাকে বা তোমাদের যদি অ্যাপ্রেন্টিসশিপ যদি করা থাকে তাহলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক, দেখো ফিটার, ইলেকট্রিশিয়ান এগুলো তো তোমাদেরকে আমি আগেই বললাম। তো এই যে সকল ট্রেড আছে, এই সকল ট্রেডে যদি তোমরা ITI করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে যখন আর কি ভ্যাকেন্সি বেরোবে, এককালীন যখন তোমরা ফর্ম কোয়ালিফাই যখন তোমরা করবে, অর্থাৎ ITI আর কি কোয়ালিফাই করে নেবে, কোয়ালিফাই করার পরে পাস আউট হওয়ার পরে যখন ভ্যাকেন্সি বেরোবে সেই ভ্যাকেন্সিতে যখন তোমরা বসবে তো দেন কিন্তু তোমরা কিন্তু loco pilot কিন্তু হয়ে যাবে, যদি কাট অফ যদি তোমরা ক্লিয়ার করো। ঠিক, তো এগুলো হচ্ছে গিয়ে কিন্তু এর কোয়ালিফিকেশন। এবার তোমরা অনেকেই বলবে যে ITI যে আর কি কথাটা বললেন, তো এখানে তো সব ট্রেডই 2 বছরের ট্রেড, তাহলে আমি তো 2 বছর সময় দিতে পারবো না, আমাকে আবার এর থেকেও কম সময়ের মধ্যে আর কি একটা আমাকে অ্যাসিস্ট্যান্ট loco pilot হতে হবে কম সময়ের মধ্যে। তো দেখো ভাই, কম সময়ের মধ্যে যদি তুমি হতে চাও 1 বছরের মধ্যে, তাও কিন্তু তোমাকে এখানে সুযোগ দিচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে। কিভাবে 1 বছরের মধ্যে তুমি loco pilot হবে সেটা সম্পর্কে আগে একটু তোমাদেরকে বলে দিই। দেখো, তুমি ধরো ডিজেল মেকানিক বলে একটা আর কি কোর্স আছে আমাদের ITI এর মধ্যে। তো তুমি যদি এই মেকানিক ডিজেল যে কোর্স বা ট্রেড বলি না কেন, তো এই ট্রেডে যদি তুমি ITI করো তাহলে কিন্তু তুমি 1 বছরের মধ্যেই কিন্তু অ্যাসিস্ট্যান্ট loco pilot হতে পারো। অর্থাৎ এই অ্যাসিস্ট্যান্ট loco pilot হওয়ার জন্য যে কোয়ালিফিকেশন লাগবে সেটা কিন্তু তুমি অ্যাচিভ করতে পারবে। কারণ এই মেকানিক ডিজেল যে কোর্সটা আছে এর যে ডিউরেশন সেটা কিন্তু 1 বছরের হয়ে থাকে, ঠিক? তো 1 বছর পরে যখন তুমি পাস আউট হয়ে যাবে ITI করে, তারপরে যখন ভ্যাকেন্সি বেরোবে, যেহেতু রেগুলার আমাদের ভ্যাকেন্সি বেরোবে, তোমরা ভালো করেই জানো যে এবার থেকে আমাদেরকে কিন্তু রেলের তরফ থেকে কিন্তু বলেই দিয়েছে যে আমরা প্রত্যেক বছরে বছরে আমরা ভ্যাকেন্সি বের করব। তো সেই হিসাবে দেখতে গেলে কিন্তু এই যে 1 বছরে যাদের আর কি সময় নেই হাতে, বা তোমরা চাচ্ছ যে না আমি অনেক বছর পড়াশোনা করব না, 2 বছর পড়বো না, আমি জাস্ট পড়বো তো আমি লোকো পাইলটের জন্যই পড়বো, লোকো পাইলটই হবো, ঠিক না? অনেকেই আছে লোকো পাইলটই হবো, অন্য কোনো আর কি আমি চাকরি করব না। তো তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে গিয়ে এই যে 1 বছরের কোর্স যেটা বললাম মেকানিক ডিজেল, এই কোর্সটা নিয়ে কিন্তু তোমরা পড়াশোনা করতে পারো, ঠিক? তো আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে তোমরা পাইলট হতে পারবে, loco pilot হতে পারবে এবং এর যোগ্যতা তোমাদেরকে কি লাগবে। আর তোমরা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করোনি তোমরাও এখানে হতে পারবে কি না, তো অবশ্যই কিন্তু তোমরাও হতে পারবে। তোমরা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করোনি সেক্ষেত্রে হচ্ছে গিয়ে কি করতে হবে তোমাদেরকে, মাধ্যমিক যে তোমরা পাশ করেছো, হয়তো তোমরা অনেকে উচ্চ মাধ্যমিকও পাশ করে গিয়েছো, আর্টস নিয়ে পাশ করেছো বা কমার্স নিয়ে, কিন্তু সায়েন্স নিয়ে পাশ করোনি বা উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে তোমরা পড়াশোনা করোনি, তাহলে সেক্ষেত্রে তোমরা মাধ্যমিকের যে তোমাদের সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটের ভিত্তিতে তোমরা ITI তে ভর্তি হয়ে যাও। ITI তে 1 বছরের কোর্সও আছে, সেটা তো তোমাদেরকে বলেই দিলাম কিছুক্ষণ আগেই। তো সেই কোর্সে সেই ট্রেডে যদি তোমরা ভর্তি হও বা তোমরা আদার্স যে সকল আর কি ট্রেডের নামগুলো তোমাদেরকে বললাম সেই সকল ট্রেডেও যদি তোমরা ভর্তি হও, তাহলে কিন্তু তোমরা একটা 1 থেকে 2 বছরের মধ্যে একটা কোর্স তোমরা করেই ফেলছো ITI এর, এবং করার পরে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা কিন্তু ITI করার পরেই কিন্তু এই যে রেলের ভ্যাকেন্সি আছে এই রেলের ভ্যাকেন্সিতে কিন্তু তোমরা বসতে পারছো এবং কাট অফ ক্লিয়ার করলে কিন্তু একটা চাকরি কিন্তু, অর্থাৎ তোমাদের যে স্বপ্নের চাকরি এই loco pilot, সেই loco pilot কিন্তু তোমরা হয়ে যাবে, ঠিক? তো আশা রাখি বোঝাতে পেরেছি। তারপরে বলছি, যদি তোমাদের এই অ্যাসিস্ট্যান্ট loco pilot এর ভ্যাকেন্সি নিয়ে যদি তোমাদের কোনো যদি ডাউট থেকে থাকে অবশ্যই জিজ্ঞাসা করবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে চাই যে তোমরা যারা নতুন আছো এই Online Study ITI চ্যানেলে, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নাও, কারণ এই চ্যানেলটি কিন্তু তোমাদের অনেক কিন্তু হেল্প করবে এই রেলওয়ে বিষয়ে এবং ITI related যে আর কি আপডেট, এই আপডেটের বিষয়ে কিন্তু এই 2025-এ বলছি, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে যদি হতে চাও loco pilot এবং ITI যদি করতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে নাও, কারণ অনেক কিন্তু তোমাদের এই যে চ্যানেল, এই চ্যানেল কিন্তু হেল্প করবে। তো আশা রাখি বোঝাতে পেরেছি তোমাদেরকে। তারপরে বলছি, আরেকবার বলছি, এটা বলবো যে তোমাদের যদি কোনো বন্ধুবান্ধব বা ভাই বোন যদি loco pilot যদি হতে চায় তো অবশ্যই তাদেরকে এই ভিডিওটা একটু দেখিয়ে দাও, কারণ তারাও হয়তো তাদের মনের মধ্যেও হয়তো একটা ডাউট আছে যে কি যোগ্যতা লাগে আমি জানি না, বা হয়তো সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে, বা আমি তো সায়েন্স নিয়ে পড়াশোনা করিনি তাহলে আমি হতে পারবো না, অনেকেই আর কি এরকম আছে, ঠিক না? তো তোমার যে ভাই বা বোন বা বন্ধুবান্ধব যদি কারো যদি এই সমস্ত আর কি বা এই ধরনের যদি ডাউট থেকে থাকে তো তার কাছে এই ভিডিওটা একটু তুমি শেয়ার কিন্তু করে দিতেই পারো। Thank you. তো আশা রাখি বোঝাতে পেরেছি। তো যাই হোক, নতুন বছর আরেকবার বলছি আবারও যে নতুন বছর তোমাদের ভালো করে কাটুক, সবাই যার যার আর কি যে ইচ্ছা সেই ইচ্ছা সবারই আর কি পূরণ হোক। Thank you.